প্রিয় ভাই ও বোনেরা, প্রত্যেকটা ব্যক্তির একটা চরিত্র আছে। চরিত্রটাকে আমরা ফুলের মতো তৈরি করে নেব বা সৃষ্টি করব। চরিত্রটা সৃষ্টি করা যায়, তৈরি করা যায়। চরিত্র কাকে বলে এটাও বোঝার দরকার। চরিত্র বলা হয় আপনার আল্লাহর নীতি নির্ধারিত সবকিছু মেনে চলা। এক কথা বলা যায়, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলাকে চরিত্র বলে। মানুষের সাথে কথাবার্তা বলতে হবে নম্র এবং ভদ্রভাবে, হারাম হালাল দেখে চলতে হবে, নিজের চোখ হেফাজত করতে হবে, নিজের কান হেফাজত করতে হবে, আপনার অন্তরকে পবিত্র রাখতে হবে। আপনার আল্লাহর এই রহমতের হাত দিয়ে কখনো আকাম ওকাম এবং কাউকে আঘাত করা যাবে না। কখনোই আপনার হক হালালে ছাড়া অন্য কোনো কিছুর দিকে তাকানো যাবে না। আপনি আব্রু করেছেন, বুকরা পরেছেন, মুখে সাপোর্ট লাগাইছেন, হাতে মোজা দিয়েছেন, আপনাকে কেউ দেখলো না। তা আপনি বাসায় গিয়ে ঠিকই বলতে পারেন, এই মুখ ব্যক্তিরা দেখলাম এইভাবে কথা বলে, এই মুখ ব্যক্তি দেখলাম এই বোন তার মুখটা এরকম কেন? তাহলে আপনার আব্রু করে লাভ হলো কি? আব্রু মানে আপনাকে কেউ দেখবে না, আপনিও কাউকে দেখবেন না। এটাকে চোখ হেফাজত করা, চোখ নিয়ন্ত্রণ করা। চোখকে আপনার নিয়ন্ত্রণ করতে বলেছে। আপনার চোখ হরিণের মতো এইদিকে এইদিকে তাকাবেন কেন? আপনি যে গন্তব্যস্থলে যাবেন সেখান থেকে নিয়ত করে আল্লাহর নামে বের হবেন। আর মাটিকে বলবেন, এ মাটি, আমি তো একদিন তোর কাছে আসবো। সেই মাটির দিকে তাকায় আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। কে সুন্দর কে কালো এটা আপনার চোখে পড়বে না, কে খারাপ কে ভালো এটা আপনার চোখে পড়বে না। ওইটার নাম হইল চরিত্র, এটার নাম হলো আব্রু। এখন তো আব্রু হিসাবে ফ্যাশন আসছে, কে কত সুন্দরভাবে বুকরা পড়তে পারবেন। আমাদের প্রত্যেকটা আলেম সমাজ হলে বুকরা পড়ো, আব্রু করো, আব্রু করো। আব্রু না মানে কি? তোমাকে কেউ দেখলে তুমি তো কাউকে দেখতে পারবে না। চরিত্র মেয়ের জীবন আছে, ছেলেরও আছে, দুজন তো সমান নেই। যার নামে যাবে ছেলেরাও যাবে, মেয়েরাও যাবে।
বেহেশতে যাবে, মেয়েরাও যাবে, ছেলেরাও যাবে। তাহলে এখানে আবার শুধু মেয়েদেরকে আপনি আবরু করে নিলেন আর মেয়ের চোখে সবাইকে দেখলো, এটা কি ধরনের আবরু হলো, কি ধরনের চরিত্র হলো? চরিত্র শুদ্ধভাবে গঠন করা যায়, গঠন করুন। যাদের চরিত্র ত্রুটি আছে আমরা সবাই তওবা করবো আল্লাহর কাছে, সামনে যে তার চরিত্রহীন কাজ আমরা না করি। ওয়াদা খেলাপ করাও চরিত্র চরিত্র ভিতরে পড়ে যায়, কারণ ইমান, চরিত্র ঠিক রাখা ইমান, ইমান ঠিক রাখা মারাত্মক একটা গুরুত্বপূর্ণ কথা। চরিত্র, যাদের ইমান নেই তাদের চরিত্র নাই, তাদের চরিত্রহীন মানুষের ইমান থাকে না। যাদের ইমান নাই তাদের তো ধর্মই থাকে না। অরিজিনাল হক কথা বলতে গেলে ধর্মের নাম হইতে ইমান। আপনার কলমাকে পড়লেন, বিশ্বাস করলেন, এটাকে ইমান নয়। আমরা রাসূলকে নাম নিলেন, রাসূলকে বিশ্বাস করলেন না, তার নাম ইমান নয়। কলমা পড়া থেকে বোঝা, বোঝার থেকে পালন করা, রাসূলের কথা শোনা, তার রাসূলকে বিশ্বাস করা, এটা ইমান। ইমানকেও তো সোজা সোজা জিনিস। আর চরিত্র চরিত্র ঠিক না থাকলে ইমান থাকবে, আর ইমান না থাকলে তো আপনার ধর্মও থাকে না। আমরা কোন ধর্মের মানুষ, প্রত্যেকটা ধর্মের তো একটা নিয়ম মাফিক আছে। তাই সকল ভাই বোনদেরকে বলবো, প্রত্যেক ব্যক্তির চরিত্রবান হন, চরিত্রকে সুন্দর ফুলের মতো সাজান। ফুল যেমন পবিত্র, চরিত্রটাকে পবিত্র রাখুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাধ্যমে আপনি উপহার পাবেন। আল্লাহর উপহার কি এটা তো জানেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার কথাটি ভালো লাগলে সবাইকে জানায় দিবেন, আর ভালো না লাগলে কমেন্ট করে জানাবেন কোন কারণে ভালো লাগছে না। আসসালামু আলাইকুম।